গুড মর্নিং দর্শক বন্ধুরা, আজ আবার আপনাদের জন্য একটা নতুন ভিডিও তৈরি করতে বেরিয়ে পড়েছি। এখন আমি যাব আমার বাড়ি হরিপাল থেকে মশাট, মশাটের ভেতরে রাবড়ি গ্রাম। এই রাবড়ি গ্রামের কথা হয়তো আপনারা অনেকেই শুনেছেন বা অনেক ভিডিও দেখেছেন। আজ আমি সেই গ্রামেই যাচ্ছি, কিছু রাবড়িও নেব, কোন কোন রাস্তা দিয়ে যাব, কলকাতা থেকে আসলেই বা কিভাবে আসবেন সেগুলো রাস্তায় যেতে যেতে আপনাদের দেখাবো। আর আজ আমি আমার পক্ষীরাজ ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়িটা নিয়ে বেরিয়েছি। আজ বাইকে করেই এই ভ্লগটা করব। চলুন তাহলে এগোনো যাক, সামনে এগিয়ে আপনাদের সবকিছু দেখাচ্ছি। চলুন। পেট্রোল পাম্পে একটু তেল নিয়ে নিলাম, এইবার এগিয়ে যাচ্ছি নালিকুলের দিকে। সামনে আসছে নালিকুল রেলগেট। সকাল থেকে কিছু ব্রেকফাস্ট করা হয়নি, বেলা হয়ে গেছে, রাস্তায় কিছু দাঁড়িয়ে খেয়ে নিতে হবে, তারপর যাব রাবড়ি গ্রামের উদ্দেশ্যে। আমার হরিপাল থেকে দূরত্ব খুব বেশি নয়, কুড়ি কিলোমিটার বাইশ কিলোমিটারের মধ্যে হবে। রাস্তাটা এদিকে ভালোই, তবে মশাট থেকে ভিতরের রাস্তাটা সম্পর্কে আমার ঠিক আইডিয়া নেই কতটা সুন্দর রাস্তা, দেখা যাক। সামনে দেখা যাচ্ছে নালিকুল রেল গেট, গেট খোলাই আছে। কি অবস্থা দেখুন, টোটো আটকে গেছে। ওহো, লাইনে লেভেল ক্রসিংটা ভেঙে পাথর দিয়ে রেখেছে, তাই জন্য এই অবস্থা। এইগুলো খুব ডেঞ্জারাস দু চাকা গাড়ির পক্ষে। বৃষ্টির সময় এই পাথরগুলো পেতেছিল যাতে জলটা ক্লিয়ার হয়, এখনো লেভেল ক্রসিংটা তৈরি করে উঠতে পারেনি।
সামনে আসছে নালিকুল সিনেমাতলা, তারপরে নালিকুল বটতলা। নালিকুল বটতলা থেকে আমি ঘুরে যাব ডান দিকে, গিয়ে ইলাইপুর মোড় থেকে ছাব্বিশ নম্বর রোড ধরে সোজা চলে যাব মশাটের দিকে। এখন আমি যাচ্ছি বারো নম্বর রোড ধরে। আগে তো এখানেই বারো নম্বর বাস চলতো তারকেশ্বর থেকে শ্রীরামপুর, তাই বারো নম্বর রোড। আসছে সামনে নালিকুল বটতলা, যেখান থেকে আমি ডান দিক নেব। এই মোড় মাথাতেই দেখুন ডান দিকে এক বিরাট বট গাছ, এই জন্য নালিকুল বটতলা। নালিকুল বটতলা থেকে ডান দিকে ঘুরে এখন আমি যাচ্ছি ইলাইপুরের দিকে। সেখান থেকে ছাব্বিশ নম্বর রুটে উঠে এগিয়ে যাব শিয়াখালা চৌমাথা ক্রস করে মশাট বাজারের দিকে। মশাট বাজার থেকে ডান দিকে আমাকে ঘুরে যেতে হবে। এখন চলুন ইলাইপুরের দিকে এগিয়ে যাই। রাস্তাটা খুবই সুন্দর, দুপাশে ধান ক্ষেত, সোনালি ধান ফলে রয়েছে। এখন ধান কাটার মরশুম চলছে। সামনে আসছে ইলাইপুর মোড়, যেখান থেকে আমি বাঁদিকে ঘুরে যাব।
এই জায়গার নাম হলো ইলিপুর বা ইলাইপুর। বাঁদিকে ডানকুনি, ডান দিকে চাপাডাঙ্গা। আমি এখন ডান দিকে চাপাডাঙ্গা না গিয়ে বাঁদিকে, এখন আমি বাঁদিকে ঘুরে গেলাম ডানকুনির দিকে। সামনে কিছুটা এগিয়েই আসবে শিয়াখালা চৌমাথা, সেটা ক্রস করে আমাকে সোজা আরো এগিয়ে যেতে হবে। এই হলো ছাব্বিশ নম্বর রোড। পেছন দিকে সোজা চলে গেল আরামবাগ। ডানকুনি থেকে যারা সোজা আরামবাগ যাবেন তারা এই রাস্তা ধরে বেরিয়ে যেতে পারেন। এই রাস্তা এখন খুবই সুন্দর হয়ে গেছে এবং আপনারা হয়তো আমার পুরুলিয়ার ভিডিওতে দেখেছেন যে চাপাডাঙ্গা ফ্লাইওভার হয়ে গেছে, দারুণ সুন্দর রাস্তা তৈরি হয়ে গেছে। এটা দিয়ে সোজা আরামবাগ হয়ে বাঁকুড়া, পুরুলিয়া সমস্ত জায়গায় চলে যাওয়া যাবে। সামনে আসছে শিয়াখালা চৌমাথা। এখন ঢুকছি মশাট বাজার। এসে পৌঁছে গেলাম মশাট বাজার। এবার মশাট বাজার থেকে ডান দিকে যে রাস্তাটা ঘুরে যাচ্ছে সেটা দিয়েই আমাকে যেতে হবে আইয়ার দিকে। আইয়া পাঁচ মাথার মোড়ের দিকে আমাকে যেতে হবে। এই রাস্তা কন্টিনিউ করবে জগৎবল্লভপুরের দিকে। ছাব্বিশের সি বাসটা এই রাস্তা দিয়েই যায়, আর যেটা ছাব্বিশ সেটা সোজা চাপাডাঙ্গা যায়। যারা কলকাতার দিক থেকে আসবেন তারা এই মশাট বাজারে নেমে সেখান থেকে অটো কিংবা টোটো নিয়ে যেতে পারেন রাবড়ি গ্রামের দিকে। এছাড়া বারুইপাড়া স্টেশন থেকেও আসা যায় কিংবা হরিপাল থেকে আসা যায়। এই দেখুন বোর্ড দেওয়া রয়েছে জগৎবল্লভপুর, বড়গাছিয়া, উদয়নারায়ণপুর সব ডান দিকে, আর সোজা চণ্ডীতলা হয়ে ডানকুনি।
এইখান থেকে আমি ডান দিকে ঘুরে গেলাম মশাট বাজার থেকে। এটা একটা বেশ বড় বাজার। এটা হচ্ছে ছাব্বিশে সি রুট। এসে পৌঁছে গেলাম আইয়া পাঁচ মাথার মোড়। এই দেখুন এখানে নেতাজি স্ট্যাচু রয়েছে, আর ডান দিকে রাস্তা যাচ্ছে, সোজা যাচ্ছে, বাঁদিকে যাচ্ছে। এই মোড় থেকে আমাকে আরো কিছুটা সোজা গিয়ে তারপর রাবড়ি গ্রামে ঢুকতে হবে। এখান থেকে শুরু হলো একজনের রাবড়ির দোকান, মা কালী রাবড়ি হাউস। এর পরের লেনটা দিয়ে নামলে তবে রাবড়ি গ্রামে পৌঁছানো যাবে।
ছেলে না,
আপনাদের টাইটেলটা বালতি। আচ্ছা, কি কি পাওয়া যায়? স্পেশাল রাবড়ি, মালাই রাবড়ি, সরভাজা, ক্ষীরের বরফি, আর গুড়েরটাও পাওয়া যায় শীতকালে।
গুঁড়োটাও পাওয়া যায়। হ্যাঁ, ননি গুঁড়ো।
আচ্ছা চলুন একটুখানি দেখবো কারখানাটা।
আসুন, আসবেন আবার।
এটা বাড়ি আর এই পিছন দিকে কারখানা। চলুন রাবড়ির কারখানাটা একটু ঘুরে দেখি কিভাবে রাবড়ি বানানো হচ্ছে।
এখানে এইখানে আসুন।
এই হলো রাবড়ি গ্রাম, অন্নপূর্ণা রাবড়ি হাউস।
আসুন এই এগুলো পড়ছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ফোন নম্বর।
হ্যাঁ
আচ্ছা, ফোন নম্বরটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর সুগার ফ্রিও পাওয়া যায়, স্পেশাল সুগার ফ্রি, সেটার দাম একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ সুগার। হ্যাঁ, ওটা চারশো টাকা কেজি, চিনি ছাড়া।
আচ্ছা, সেটা কিরকম দাম নেন? চারশো। আর নর্মালটা তিনশো।
হ্যাঁ
আচ্ছা, এখানে রাবড়ি তৈরি হচ্ছে, ওই দুধ ফোটানো হচ্ছে, আর এই কাঠি করে করে এই সর কড়ার গায়ে তোলা হচ্ছে।
হুম
তার মানে এই পুরো দুধটা প্রায় মরে আসবে এইরকম সময় আর কি।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো দুধ একবারে।
আচ্ছা, এতে কতটা দুধ ফুটছে একবারে?
এটা সাত কেজি দুধ ফুটছে।
হ্যাঁ, সাত কেজি।
সাত কেজি, সাত কেজি, দু কেজি লাগবে।
তাতে কতটা রাবড়ি বেরোবে? ও, সাত কেজি ফুটে দু কেজি বেরোবে। মানে এই জন্যই রাবড়ির দাম এত বেশি, প্লাস খাটনি আছে এতক্ষণ ধরে ধৈর্য ধরে।
দাম এত বেশি। সাত কেজি দুধ ফুটে ফুটে দু কেজিতে আসছে।
আচ্ছা, এটা এই
আবার তাও কি চিনি দিয়ে তবে দু কেজি।
হ্যাঁ হ্যাঁ চিনি দিয়ে তবে। তাই যে পাখা দিয়ে হাওয়া করছেন, এটার কারণ কি?
এটা সরটা পড়ছে,
ও, হাওয়াটা দেওয়ার কারণে সরটা পড়ছে।
সরটা পড়ছে।
আচ্ছা, ঠান্ডা হয়ে যাচ্ছে বলে সর পড়ছে। আচ্ছা আচ্ছা, এরপরে সরটাকে কেটে তুলে তারপরে
হ্যাঁ, এইটা কাটবো, আসো।
রাবড়ি হবে আর কি।
এই দিকেরটা নাই বাবা, কোন দিকেরটা না বলে এটা কোন আমার ছবিও বেরিয়েছে, তাই তো ছবিও বেরিয়েছে।
এখানে মাটির উনুন আর গ্যাসের উনুন দুই আছে। ও আচ্ছা, আপনার আচ্ছা কাগজে ছবিও বেরিয়েছে, বাহ, দাঁড়ান আলোয় দেখি। ও আচ্ছা, এই দিদিভাইয়ের ছবি সহ এখানে কাগজে একটা প্রতিবেদন দেখতে পাচ্ছি, যে গ্রামে রাবড়ি শিল্প। বাহ, খুব ভালো।
একটা এটা পরে আবার
ও ও এই আচ্ছা, এখানেও আবার ছবি বেরিয়েছে রাবড়ি গ্রামে। আচ্ছা, বাহ, দারুণ দারুণ।
আসুন কাটবো।
তা আপনার নাম কি দিদিভাই?
আমার নাম কল্পনা বাড়ি।
কল্পনা বালতি। আচ্ছা আচ্ছা, একটু রাবড়ির সরকাটা একটু দেখি।
উনুন তৈরি করতে হবে, কয়লায় রস দিতে হবে।
এইভাবে সরকাটা হচ্ছে, কড়ার গায়ে যে সরটা পড়েছে, মানে অতটা দুধ ফুটে এই পরিমাণ রাবড়িতে এসে দাঁড়াচ্ছে।
হ্যাঁ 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 দাঁড়াচ্ছি, এই দু কেজিতে এসে দাঁড়াচ্ছি।
আচ্ছা, এসে সাত কেজি দুধ থেকে দু কেজিতে এসে দাঁড়াচ্ছে।
এক ঘন্টা এক ঘন্টা রাবড়ি টানতে হয়, এক ঘন্টা পনেরো মিনিট
হ্যাঁ, পুরোটা করতে মানে ঘন্টা খানেকের ওপরে সময় লাগে ওটাকে ফুটিয়ে ফুটিয়ে মারতে আর কি।
উপরে সময় লাগে। হ্যাঁ এইবার পিস হবে।
ও বাহ বাহ বাহ, দারুণ সুন্দর। আপনার একেবারে তো দারুণ হাত সেট দেখতে পাচ্ছি, করে করে অভ্যেস হয়ে গেছে পুরো।
হ্যাঁ এটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে এই গ্রামটা জুড়ে মোটামুটি সবারই মেন কাজ এইটা, রাবড়ি।
হ্যাঁ একদম সপরিবারে আমরা করি।
আচ্ছা, এছাড়া চাষাবাদও আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা আপনাদের চলে আসছে কত বছর হলো?
এটা আমাদের তিরিশ বছর বত্রিশ বছরের
তিরিশ বত্রিশ বছর ধরে রাবড়ি চলছে।
রাবড়িটাই হচ্ছে।
বাহ, দেখুন কি সুন্দর সরগুলো এসে দুধে মিশে গেল।
তখন তখন এতটা আর কি এ হয়নি, প্রচার হয়নি তখন এতটা।
হ্যাঁ হ্যাঁ, তখন প্রচার হয়নি, এখন তো অনেকেই আসে দেখতে।
প্রচার হয়েছে লকডাউনের পর থেকে, লকডাউনের পর থেকে প্রচার।
হ্যাঁ, লকডাউনের পর থেকে লোকেরা সব আসা যাওয়া করছে, ঠিক কথা। আমি অবশ্য তার আগেই এসেছিলাম, আমার ওই এক রিলেটিভের বিয়ের সময় আপনাদের এখানে রাবড়ি নেওয়ার জন্য এসেছিলাম। বাহ, দারুণ দারুণ। তার মানে যতটা অর্ডার থাকে বলতে আপনাদের দিনে যে পরিমাণ রাবড়ি হয় তাও
এমনি অকেশন না থাকলে, লবণ না যদি না থাকে, অর্ডার যদি না থাকে, পঁচিশ কেজি তিরিশ কেজি তো অবশ্যই রেগুলার হয়।
পঁচিশ তিরিশ কেজি মানে রেগুলার হয়ই। আচ্ছা, এরপরে এবার যদি বিয়ে বাড়ি থাকে বা কিছু থাকে তখন সেটা আলাদা।
এবার অর্ডার হয়তো আপনি নিয়ে গেলেন, বিয়ে বাড়ি হলো আপনি নিয়ে গেলেন, সে একদম আমাদের রাত বারোটা কি একটা আপনি
আচ্ছা, সেইটা সেটা হচ্ছে আপনার যেরকম অর্ডার থাকবে আর কি।
অর্ডার থাকে। অর্ডার
হ্যাঁ, সে তো বটেই। তাহলে মোটামুটি পার ডে পঁচিশ তিরিশ কিলো এমনি আছে আরামসে। বাহ, খুব ভালো। ও, এটাও একটা রাবড়ি তৈরি আছে এখানে মোটামুটি সব বাড়িতেই হয় না? দেখি।
পাশাপাশি আর একটা রাধাকৃষ্ণ রাবড়ি। এখানে প্রত্যেক বাড়িতেই রাবড়ি, তার পাশে মাতৃ রাবড়ি হাউস। চলুন এবার রাবড়ি নেব, একটু টেস্ট করেও দেখবো। রাবড়ি গ্রামে এই অন্নপূর্ণা রাবড়ি হাউসে কল্পনা দিদির সাথে কথা বললাম, আর তার কারখানা উনি ঘুরিয়ে দেখালেন আমাদেরকে, আর একটু রাবড়িও টেস্ট করতে দিয়েছেন। তারপর আমি আমার বাড়ির জন্য কিছু রাবড়ি নেব। এই দেখুন, এই হলো রাবড়ি, রাবড়ি এবং সরভাজা। আপনারাও এখানে আসবেন এবং কলকাতা থেকে তো রাস্তা বলেই দিলাম, সেইভাবে এসে এখানে রাবড়ি নেবেন। প্রায় ঘরে ঘরেই রাবড়ি তৈরি হয়। এখানে অন্নপূর্ণা রাবড়ি হাউসের কথা বললাম, যেহেতু আমি এখানে এসেছি এবং আগেও একবার এসেছিলাম, তো রাবড়ির ভালো টেস্ট, আমি একটু টেস্ট করে দেখলাম। বাহ, টেক্সচার, দুধ সবই সুন্দর।
আসুন, এই দেখুন।
রাবড়ি টেস্ট করলাম, মিষ্টি ঠিক আছে, প্রপার একদম ঠিকঠাক মিষ্টি আছে। এছাড়া সুগার ফ্রিও পাওয়া যায়, সেটার একটু দাম বেশি।
আবার গুড়ের রাবড়ি ওই জানুয়ারি মাস থেকে।
গুড়ের রাবড়ি জানুয়ারি থেকে পাবো, সেটা কি একটু দাম বেশি হয় নাকি?
জানুয়ারি মাস। হ্যাঁ, গুড়ের দাম দাম বেশি।
কিরকম তাও মোটামুটি
হ্যাঁ, ওই
সাড়ে তিনশো তিনশো এরকম।
তিনশো ষাট করে
আচ্ছা, মানে মোটামুটি পঞ্চাশ ষাট টাকার তফাৎ রয়েছে।
ষাট টাকা। গুড়ের দাম বেশি তো।
আচ্ছা, এখানে ওজন করে দেওয়া হয়। আর এই হলো রাবড়ি।
ওটা না চিনি দাম তো।
রাবড়ি গ্রামের ভিডিও তাহলে আজ এই পর্যন্তই। আজ এখানে অন্নপূর্ণা রাবড়ি হাউস থেকে রাবড়ি নিলাম এবং টেস্ট করেও দেখলাম, খুবই সুন্দর। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল ভ্লগার সুব্রততে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করলে খুবই ভালো লাগবে আমাদের। ঠিক আছে, ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। টাটা।